এই তো দেখেন, আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যে পরিত্যক্ত বাগান আছে, এই বাগানের চারপাশ হচ্ছে ঘুরে দেখাবো কি কি আছে, কোথায় কি আছে। অবশ্যই দেখবেন ভিডিওটা সম্পূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। সো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সো আজকে হচ্ছে দেখাবো আমাদের একটা বাগান, মানে আমার বাবার বাড়িতে যেহেতু বেড়াইতে আসছি, তো কিছু বাগান টাগান আছে কুমিল্লার সাইডে, কিন্তু একটু গাছপালা বেশি। সো তো যাই হোক, আমাদের নিজেদের যে বাগান আছে, বাগানে কি কি আছে এগুলো দেখাবো। তো আমি কিন্তু কিছুদিন আগে পেঁপের ভিডিও দিয়েছিলাম। এই তো দেখেন এই গাছের পেঁপে, এটা হচ্ছে আমাদের গাছ। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন গাছটা কিন্তু ছোট, বেশি একটা বড় না, বাট অনেকগুলা পেঁপে ধরেছে। আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আর সবাই মাশাআল্লাহ বলবেন। এই তো দেখতে পাচ্ছেন এই পেঁপেগুলা হচ্ছে বড় হবে, দেন বড় কয়েকটা পেঁপে বা 2-3টা পেঁপের মতো হচ্ছে আমরা খেয়েছি। তো এগুলো হচ্ছে বড় হবে। আর কাঁচা পেঁপে হচ্ছে কমই খাওয়া হয়, রান্না বান্না বেশি একটা করে না, পেঁপে তরকারি বেশি একটা খায় না, বাট পেঁপে যখন পাকে তো পাকা পেঁপেটা খাইতে ভালো লাগে, সবাই খায়। তো যাই হোক, দেখেন গাছের অবস্থা কি, আসলে এত পরিমাণে বৃষ্টি হয় এদিকে। এবছরটা হচ্ছে সব জায়গাতেই হচ্ছে বৃষ্টি, বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টির মুখ কিন্তু দেখেছে বাংলাদেশি মানুষ এবছর। বৃষ্টির জন্য হচ্ছে যে ঘর থেকে বের হয়ে একটু ঘুরবো বা হচ্ছে একটু কাজ করব সেই সুযোগ তো পাইয়ে না। আর যারা সবসময় কৃষি কাজ করে তাদের তো আরও বেহাল অবস্থা, কি আর বলবো। যারা শহরে থাকে তাদের বৃষ্টি হলে সমস্যা নেই, কিন্তু গ্রামের মানুষ, কৃষি কাজ করা মানুষ, তারা হচ্ছে খেটে খায়। তো খেটে খাওয়া মানুষদের জন্য কিন্তু বৃষ্টি সবসময় ভালো কিছু না। তো যাক, বৃষ্টি যেহেতু আল্লাহর রহমত, এটা নিয়ে আর কিছু বলার নেই, মানুষ কিছু বলতেও পারবে না। তো অবশেষে আজকে একটু রোদ হয়েছে, পরিবেশটা ভালো লাগছে চারপাশ, তো মনে হচ্ছে যে হ্যাঁ আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের বাগানটা। এই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেহেদী গাছ। আল্লাহ, শহরে তো মেহেদী গাছের পাতা পাওয়াই যায় না, যে মেহেদি পাতা কিন্তু মাথায় বেটে দেওয়া যায়, তারপর হচ্ছে যারা হাতে দেয় তারা হচ্ছে হাতেও দিতে পারবে, এটাতে তো কোনো সমস্যা নেই, যেহেতু অর্গানিক গাছের পাতা, অরিজিনাল গাছের পাতা। এই মেহেদি গাছটা হচ্ছে আমার ভাই থাকতে হচ্ছে লাগাইছিল। দেখেন আমার ভাই তো চলে গিয়েছে, বাট গাছের পাতা কিন্তু দেখেন অনেক বেশি হয়েছে, বড় হয়ে গিয়েছে গাছ। এখন কিন্তু চাইলে পাতা বেটে মাথায় দেওয়া যাবে বা হাতেও দেওয়া যাবে, সমস্যা নেই। তবে বাটবো পরে একটা দিন। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এখানে আসা। এই দেখেন এখানে কিন্তু হাঁস বসে আছে, এগুলো হচ্ছে আমাদের হাঁস আছে এবং অন্যদের হাঁসও কিন্তু আছে। তো আমাদের এদিকে কিন্তু এগুলাকে চি হাঁস বলা হয়। তো কার এলাকাতে কি নামে চিনেনি হাঁসগুলাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো দেখতেই পাচ্ছেন এই পুরা জায়গাটা একদম ওয়াল দেওয়ার ইয়া পর্যন্ত হচ্ছে এই জায়গাটা সম্পূর্ণটা আমাদেরই, কিন্তু হচ্ছে এখানে যে কিছু করব সেই সুযোগ হচ্ছে না। দেখেন মাটির কি অবস্থা, মানে এত পরিমাণে বৃষ্টি হয় ভাই, কি বলবো, যে কোনো কিছু লাগাবো বা বীজ বপন করব সেই সুযোগটা কিন্তু হচ্ছে না, নষ্ট হয়ে যাবে। মাটির অবস্থাও খুবই খারাপ, মানে কাদা মাটি।
তাছাড়া ইতিমধ্যে কিন্তু আমি বলেছি এবং আমরা সবাই জানি যে কুমিল্লা সাইডে বন্যা হয়েছিল। বন্যা হওয়ার পর থেকে হচ্ছে মাটির অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে, মাটি ভালো না, দেন গাছপালা বেশি একটা হইতে চায় না। তো এই তো দেখেন এই হাঁসগুলো হচ্ছে আমাদের না, কার জানি না, কিন্তু আমাদের জায়গাতে আসে, এগুলো এসে বসে থাকে এখানে। আর এই জায়গাতে হাঁস মুরগি মোটামুটি ভালোই থাকে আমাদের জায়গা, অন্যান্য সাইডগুলোতে হচ্ছে খালি নেই, ফাঁকা নেই, আমাদের জায়গাটা ফাঁকা, এই জন্য হচ্ছে এখানে এসে বসে থাকে। আর যে বড় বড় গাছ আছে ভাই, গাছের পাতাগুলো পরে হচ্ছে মানে জায়গাটা অনেক আরও বেশি নোংরা হয়ে থাকে আর কি, বৃষ্টির জন্য ঝাড়ুও দেওয়া হয় না। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাট শাক গাছ, এগুলা কিন্তু অনেক আগেই লাগাইছিল। তো এগুলা দেখেন মোটামুটি বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন এই গাছগুলাতে কিন্তু নিয়ে উঠায় খাইছে। আর এখানে অন্য কিছু লাগাবে সেই সুযোগটা তো হচ্ছে না, আমি প্রথমে বলছি বৃষ্টির জন্য, এজন্য এগুলা কেটে হয়তো ওনারা কিছু লাগাইতেছে না, এই পাট শাক যাই পারে তাই হচ্ছে এখান থেকে খেয়ে নিচ্ছে। তো সমস্যা কি, যেহেতু নিজের ক্ষেতের মানে নিজের জায়গার নিজের জমিনের শাকসবজি খাইতে ভালোই লাগে। আর এই তো দেখেন এখানে কলা, এই কলাগুলো কিন্তু বড় হয় না, এই গাছটা কিন্তু আমাদের। তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই। আরও আছে, এখানে একটা আছে, তারপর আরেকটা কলা গাছ দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখেন এখানেও কিন্তু কলা ধরেছে, মানে কলার থোরও কিন্তু আসছে, সেইটাও কিন্তু বড় হয় নাই। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই তো দেখতেই পাচ্ছেন। সো এটা কিন্তু বড় হয় নাই, তো বড় হলে খাবো। তো আমি কিন্তু আসার পরে কলা খাইছি, বেশ কয়েকটা ছড়ি কলা কিন্তু আমার খাওয়া হয়েছে। তো এগুলো ছোট রয়েছে, সমস্যা নেই, এগুলো বড় হলে খাবো। তো চলেন আমি আপনাদেরকে আরেকটা বাগান দেখাই, আরেকটা জমি দেখাই। তো এই জমিটা হচ্ছে আমাদের না, আমাদের বড় জেঠুর জমি। তো এটা দেখো, এটাতে কিন্তু মোটামুটি কিছু শাকসবজি কিন্তু ইতিমধ্যে লাগাই ফেলছে, এগুলা কিন্তু হবে, কারণ উঁচা জায়গা তো, উঁচা জমি, তো বেশি একটা পানি টানি জমে থাকে না, বৃষ্টি পানি আসে না। আমাদের জমিটা হচ্ছে নিচু এলাকায়, নিচু জমি, তো এই জন্য পানি পড়ে, পানি জমে থাকে, বৃষ্টি আসলে বৃষ্টি পানি জমে থাকে, সরে যায় না আর কি, এজন্য মানে কিছু লাগানোর পরিবেশও হয় না। আর তো দেখেন এই যে না একটা পুকুর দেখাচ্ছি, এটা কিন্তু ভালো মানের একটা পুকুর ছিল। একটা সময় এটাতে মানুষ গোসল করতো, ধোয়া দেয়, সব কাজই করতো। কিন্তু ওই যে সময়ের পরিবর্তে হচ্ছে কি হচ্ছে এখন জায়গাটা এখন আর মানুষ কাজে লাগাচ্ছে না, ব্যবহার করছে না। ব্যবহার না করার কারণে পানিটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই তো দেখেন এটা হচ্ছে আমাদের বড় জেঠুদের জায়গা। তো ওদের এখানে কিন্তু দেখেন মোটামুটি শাকসবজি লাগানো হয়েছে। এই যে বৃষ্টির কারণে উঠতেও পারতেছে না বা দেরিতে লাগাইছে, এই জন্য ভালোভাবে কিন্তু উঠে নাই, দেখা যাচ্ছে না। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু বীজ লাগাইছে। এটা হচ্ছে লাল শাক আর হচ্ছে কলমি শাকের কিন্তু আছে। যে দেখেন কলমি শাকগুলো মোটামুটি উঠতেছে, যে দেখাই যাচ্ছে, কিন্তু লাল শাকগুলো এখনো ওঠে নাই, উঠবে আস্তে আস্তে। আর এই যে দেখেন আমাদের এদিকে হচ্ছে লম্বা আলু বা মিষ্টি আলু বলা হয় আর কি কুমিল্লা অঞ্চলে, এই যে মিষ্টি আলুর গাছ এগুলা। তো এই গাছগুলো হচ্ছে, এই যে পাতাগুলো আছে, পাতাগুলা দিয়ে কিন্তু শাক রান্না করা যায়, কিংবা হচ্ছে আপনি মাছ দিয়েও কিন্তু আমাদের এখানে রান্না করে খায় আলু দিয়ে। আপনাদের এলাকাতে খায় কিনা জানি না, কারো এলাকাতে খাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। নিচে মাটির নিচে হচ্ছে আলু হবে, আর উপরে এভাবে লতা দিয়ে পাতা হচ্ছে বাইতেই থাকবে আর কি।
তারপর যাই হোক, আমি আপনাদেরকে বাগানের ভিতরে ঢুকে হচ্ছে দেখাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি কি কি আছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার এই জমিতে আবার পুকুরও কেটেছে, অল্প একটু পুকুর। আমার ভাইয়া মানে জেঠুর বড় ছেলে যিনি, ওনার ইচ্ছা ছিল পুকুর করা, তো ওনারা দুই ভাই মিলে হচ্ছে পুকুর কেটেছে। এখানে দেখেন মাছও আছে মোটামুটি। আর এই তো দেখেন এই পাশে হচ্ছে টক পাতা লাগাইছে। ওয়াও, টক পাতা কি বলবো, এই আমাদের দিকে মেটস পাতা বা টক পাতার নামই চিনি। তো এই গাছের এই পাতা দিয়ে হচ্ছে ভর্তা খাওয়া হয়। এই ভর্তা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আর ভর্তা পছন্দ যেহেতু এই ভর্তা তো আছেই, মাছ দিয়ে বানানো হয় আর কি। তো মোটামুটি সবাই খায় আমাদের এদিকে। তো এগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে উঠছে, কত সুন্দর হয়েছে, বড় হয়েছে। আর জেঠুদের জমিটা হচ্ছে ফসল মানে জমির, কৃষি জমির পাশেই আর কি ওনাদের জমিটা। এই যে দেখেন এই জমিগুলোর ভিউটা কত সুন্দর আসতেছে, প্লাস পুকুরটা, পুকুরের পানি হচ্ছে ময়লা হয়ে আছে, মানে ঘোলা হয়ে আছে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে তো, আর মাটি ভেঙে ভেঙে হয়তো বা পুকুরে যাচ্ছে, মাটির মিক্স হওয়ার কারণে পানিটা হচ্ছে ঘোলাটে দেখা যাচ্ছে। তবে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, দেখেন কি সুন্দর সবুজ সবুজ, মানে একদম আকাশের সাথে প্রাকৃতিক পরিবেশটা একদম মিলে যাচ্ছে। গ্রামের পরিবেশগুলো সচরাচর এরকমই হয়। আর এই যে দেখেন এখানে একটা বড়ই গাছ, বড়ই গাছে কিন্তু ফুল এসেছে ইতিমধ্যে। বড়ই কিন্তু নভেম্বর, ডিসেম্বর এবং কি জানুয়ারির মধ্যেই হচ্ছে বড়ই পাওয়া যায়, বড়ই বড় হয়। সো দেখেন এখন কিন্তু ফুল এসেছে, দেন বড়িগুলো কিন্তু বড় হবে পরে আস্তে আস্তে। তো যাই হোক, দেখা যাক, নতুন গাছ মনে হয় এবছরে প্রথম বড়ই ধরবে। তো এই তো দেখা শেষ বাগান। এত রোদ মানে যে থাকাই যাচ্ছে না, বৃষ্টি তো হয়, প্লাস রোদ উঠলে মোটামুটি ভালো রোদে উঠে, আজকে কিন্তু ভালো রোদ উঠেছে। তো এই তো দেখেন হাঁস, ছোটোবেলায় কিন্তু এভাবে হাঁস একসাথে থাকলে দৌড়াইতাম, তো <laughs> লড়াই দিতাম আর কি। তো আজকেও এই কাজটাই করলাম, মনে পড়ে গেল ছোটোবেলার সেই ছোট্ট স্মৃতিগুলো। আর এই তো দেখেন আমি হাঁস দৌড়ে ঘরে আসছি, ঠিক সেই জায়গা থেকে আমার বোন মানে চাচাতো বোনরা এবং আমার বোনরা মিলে হচ্ছে হাঁসের ডিম টোকাই নিয়ে আসছে, কি বলবো। এটা হচ্ছে এগুলো কুমড়া শাকের ডোগা বলা হয়, আমাদের এদিকে ডোগা বলে, ডগি বলে, কুমড়া শাকের আগা বলে। তো কুমড়া শাকের আগা কিন্তু আমাদের এদিকে খায়, কুমিল্লা অঞ্চলে খায়, বিভিন্ন এলাকাতে দেখি খায় না, অনেকেই এগুলো খায় না, খাওয়ার কথা জানেও না, কিন্তু আমাদের এদিকে খায়। মাছ দিয়ে যখন রান্না করা হয় ভালোই লাগে, ভালোভাবে রান্না করলে দেন মজা লাগে। যারা শাক সবজি খেতে পছন্দ করে তাদের জন্য বেস্ট একটা তরকারি হয় কিন্তু। তো আম্মু এগুলো কাটতেছে, বাবা আজকে নিয়ে আসছে। আমাদের ফসলে হচ্ছে লাগানো যায় নাই, দেখলেন তো অবস্থা কেমন, লাগাবে যে সে সুযোগ হয় নাই, আর এবছর লাগানো হয় নাই। প্রতি বছর কিন্তু আম্মু লাগায়, মোটামুটি কম আর বেশ লাগানোর চেষ্টা করে, নিজের গাছের সবজি শাকসবজি খাওয়া যায়, কিন্তু এবছর ভাগ্যে নাই, হচ্ছে না। আম্মু হচ্ছে এগুলা কাটবে, দেন মাছ দিয়ে রান্না করবে, এই জন্য কাটবে। তো আমার কাছে এই তরকারি ভালো লাগে, গ্রামে টাটকা টাটকা সবজি কার কাছেই না ভালো লাগে, তো আমার কাছেও ভালো লাগে। আর একদিকে দেখেন আমার মেয়েটা সব সময় কিন্তু সে প্রস্তুত থাকে কাটাকাটি করতে গেলে, কাটা বাছাই করতে গেলে সেও কেটে দেবে, সে হেল্প করবে। তো সে তার নানুকেও হেল্প করবে, এই জন্য চারপাশে ঘোরাঘুরি করতেছে কাটাকাটির জন্য। যাই হোক, এ তো দেখেন পেঁপে গাছেরই পেঁপেটা ছিল, তো এটা কেটে দিচ্ছে, খাবো। তো আজকের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো অবশ্যই আর ভিডিও বড় করব না, নেক্সট ভিডিওতে দেখা হবে। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।